তো গাইস ফাইনালি চলে এলাম চ্যানেলের আরও একটি ফ্রেশ অ্যান্ড এক্সাইটিং ভিডিও নিয়ে। তো গাইস এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো free fire এর নতুন হ্যালোইন ইভেন্ট। এছাড়াও গাইস আমাদের গেমের ভিতরে বেশ কিছু নতুন নতুন সলিড সলিড আইটেম কিন্তু আসতে চলেছে। তাছাড়াও গাইস আমাদের যে নতুন ক্যারেক্টারটার আসার কথা ছিল সেই নতুন ক্যারেক্টারটা কোন ইভেন্টে দেয়া হবে, অ্যান্ড গাইস আমাদের ক্রস ইন ইভেন্টে ছেলেদের বান্ডেলটা দেওয়া হয়েছে, তার মেয়েদের বান্ডেলটা কোন ইভেন্টে দেবে, সব কিছু আমি তোমাদেরকে এই ভিডিওটাতে বলে দেবো অ্যান্ড দেখিয়ে দেবো। তো গাইস সব কিছু দেখতে হলে অ্যান্ড জানতে হলে কী করতে হবে, এই ভিডিওটি একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখতে হবে। অ্যান্ড গাইস যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে লাইক মারবে। আর গাইস চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। তো গাইস এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো গাইস সর্বপ্রথমে আমি তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের একটা নতুন ইভেন্ট, যেটা গাইস বাইরের সার্ভারে দিয়ে দিয়েছে, যেখানে কিন্তু আমাদের আর্কটিক ব্লু বান্ডেল থেকে শুরু করে জোকার বান্ডেল থেকে শুরু করে নতুন মানে পুরানো যে ফার্মাসের স্কিন ছিল সেই ফার্মাসের স্কিন, তাছাড়া আরও তিনটে জিনিস কিন্তু এখান থেকে তোমাদের সিলেক্ট করতে হবে। তো এখানে তোমরা এগুলো যখন সিলেক্ট করবে স্ক্রিনের ডান দিকে তোমরা দেখতে পাচ্ছ পাঁচটা গিটার আছে অ্যান্ড পাঁচটা আইটেম তোমরা এখানে চুজ করতে পারবে। অ্যান্ড পাঁচটা আইটেম চুজ করার পর তোমরা কনফার্ম করবে। কনফার্ম করার পর তোমাদের সামনে ঠিক এরকম একটা ইভেন্টের মেন ডিটেলস শো হবে। তো এখানে তোমাদের একটা স্পিন করতে গেলে কিন্তু 9 ডায়মন্ড দিতে হবে অ্যান্ড পাঁচটা একসাথে স্পিন করতে গেলে কিন্তু তোমাদের কিন্তু 40খানা ডায়মন্ড দিতে হবে। তো I think আমাদের ইন্ডিয়ান সার্ভার ডায়মন্ড বেশি হতে পারে কিংবা কমও হতে পারে, ঠিক আছে। কিন্তু গাইস ফার্মাসের স্কিনটা আমাদের যদি দেয় তাহলে কিন্তু আমরা খুব কম ডায়মন্ডে কিন্তু এই ইভেন্ট থেকে কিন্তু বের করে নিতে পারবো, ঠিক আছে। তো গাইস এই ইভেন্টটা বাইরের সার্ভারে দিয়েছে, হতে পারে আমাদের ইন্ডিয়ান সার্ভারে দিলে দিতে পারে, ঠিক আছে। তো গাইস এরপর আমি তোমাদেরকে 2 নাম্বার ইভেন্ট দেখাই, যেটা হলো আমাদের হ্যালো ইন ইভেন্ট। তো গাইস এই হ্যালো ইন ইভেন্টে কিন্তু আমাদের ফার্স্ট যেটা তোমাদেরকে দেখাচ্ছি সেটা হলো আমাদের নতুন হেলমেট, ঠিক আছে। মানে নতুন হেলমেটটা তোমরা দেখতে পাচ্ছ।
তো গাইস এটা আমাদের এক লেভেলের, ঠিক আছে। তো এই ধরনের ফানি হেলমেট টাইপের এটা বাচ্চারা বেশি পছন্দ করে I think. তো এটা কিন্তু আমাদের কিন্তু এই গেমের ভিতরে কিন্তু আসতে চলেছে হ্যালো ইন ইভেন্ট উপলক্ষে। তো গাইস হ্যালো ইন ইভেন্টে কিন্তু আমাদের এটা দেবে। তো এটা হলো লেভেল 1। তারপর I think তুমি স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ লেভেল 2-র হেলমেট। তো লেভেল 2-র হেলমেটটা তোমরা দেখছো ফানি, একেবারে ফানি টাইপের একটা হেলমেট, দাঁত বেরিয়ে আছে, চোখ দুটো কালো কালো, এরকম একটা ডিজাইনিস হয়ে আছে। তো এখানে তোমরা 3 নম্বর হেলমেটটা তারপরে তোমরা দেখতে পাচ্ছ 3 নম্বর হেলমেটটা মানে মাস্কটা পুরো একদম ঝেপে মানে পুরো একদম চাপা দিয়ে দিচ্ছে মুখটা, একটা বড় জিভ বেরিয়ে আছে অ্যান্ড দাঁত আছে দুটো বড় বড় দাঁত। অ্যান্ড তাছাড়া তোমরা দেখতে পাচ্ছ আমাদের চোখের ভিতরে আগুন জ্বলছে। আর এরকম ধরনের ফানি হেলমেট কিন্তু I think বাচ্চারা বেশি পছন্দ করে। তো এটা কিন্তু আমাদের হ্যালো ইন ইভেন্টে কিন্তু দেওয়া হবে। তো গাইস এরপর আমি তোমাদেরকে দেখাচ্ছি হ্যালো ইন ইভেন্টের ব্র্যান্ড নিউ প্যান স্কিন। তো গাইস এই প্যান স্কিনটা আমাদের হ্যালো ইন ইভেন্টে দেবে। তো গাইস এটা কিন্তু লেজেন্ডারি হবে না, ক্যাননের কোনো অ্যানিমেশনই নেই, তোমরা দেখতে পাচ্ছ I think. তো এটা কিন্তু আমাদের হ্যালো ইন ইভেন্টে কিন্তু এই ব্র্যান্ড নিউ কিন্তু প্যান স্কিনটা আমাদেরকে দেয়া হবে। তো গাইস এরপর আমি তোমাদেরকে আইটেম দেখাচ্ছি আমাদের যে ব্যাকপ্যাকটা। তো গাইস স্ক্রিনের উপর তোমরা দেখতে পাচ্ছ লেভেল 1-এর ব্যাকপ্যাক। তো লেভেল 1-এর ব্যাকপ্যাক, তারপর I think তুমি স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ আমাদের লেভেল 2-র ব্যাকপ্যাক। তো লেভেল 2-র ব্যাকপ্যাকটা দেখতে পাচ্ছ শিংটা একদিকে ছোট একদিকে বড় অ্যান্ড শিং টাইপের হয়ে আছে। তারপর I think তুমি স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ লেভেল 3-র ব্যাকপ্যাকটা, যেখানে কিন্তু আমাদের শিং আছে, তাছাড়া বেলুন টাইপের উঠছে যেগুলো বাচ্চারা বেশি পছন্দ করে I think. তো সেই রকম ধরনের কিন্তু হ্যালোইন ইভেন্টটা পুরো একদম ফানি টাইপের একটা ইভেন্ট করেছে। তো গাইজ এখানে তোমরা কিন্তু লেভেল 3-র ব্যাকপ্যাক দেখতে পেলে, এটা হলো হ্যালো ইন ইভেন্টে আমাদের দেওয়া হবে। তাছাড়াও গাইস আমাদের হ্যালো ইন ইভেন্টে আমাদের নতুন একটা লুট বক্স দিচ্ছে, যেটা তোমরা I think স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ। এটা সম্ভবত আমাদের হ্যালো ইন ইভেন্টে দেবে। তো গাইস হ্যালো ইন ইভেন্ট দেখা যাক আমাদের কবে গেমের ভিতরে দেয়। I think হতে পারে এই মাসে দিতে পারে কিংবা নেক্সট মাসে দিতে পারে। তো এখানে তোমরা এই লুট বক্সটা কিন্তু হ্যালো ইন ইভেন্টে দেখতে পারো, ঠিক আছে। তো গাইস এরপর আমি তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের নতুন যে মানে আমাদের ক্যারেক্টারটা আসবে। তো এই ক্যারেক্টারটার বান্ডেলটা তোমরা I think স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ। তো গাইস এই ক্যারেক্টারটার অ্যাবিলিটি এখনও পর্যন্ত জানতে পারিনি। তো গাইস জানতে পারলে তোমাদেরকে অবশ্যই কিন্তু আমি ভিডিও করে বলে দেবো। অ্যান্ড গাইস এই ক্যারেক্টারটা কিন্তু ডিজে অলোকের মধ্যে কিন্তু ডিজে বাজাবে। তো গাইস বান্ডেলটা তোমরা ডান দিকে দেখতে পাচ্ছ, স্ক্রিনের ডান দিকে বডিটা, প্যান্টটা, তারপর সব কিছু বুট, ঠিক আছে, হেড, সব কিছু তোমরা কিন্তু I think দেখতে পেয়ে গেছো। তো গাইস এরপর আমি তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের নতুন যে এই যে বান্ডেলটা তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের উপরে ফিমেল বান্ডিল, এর ছেলেদের বান্ডেলটা কিন্তু I think আমাদের কিন্তু কিছুদিন আগেই 1 থেকে 2 দিন আগে এখন অলরেডি ইভেন্টটা আছে। তো এই বান্ডেলটা কিন্তু আমাদের ইন্ডিয়ান সার্ভারে দিয়ে দিয়েছে। তো এর মেয়েদের বান্ডেলটা আমাদের কীরকম ইভেন্টে আসবে I think তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ। তো গাইস এই বান্ডেলটা কিন্তু আমাদের কুইনিং বক্স নামের একটা ইভেন্ট হবে, যেখানে কিন্তু আমাদের কিন্তু এইরকম একটা ইভেন্ট হবে যেখানে কিন্তু আমাদের একটি স্পিন করতে গেলে কিন্তু 20খানা ডায়মন্ড দিতে হবে, অ্যান্ড 5টি স্পিন করতে গেলে কিন্তু আমাদের কিন্তু 180খানা ডায়মন্ড দিতে হবে, অ্যান্ড একটা স্পেশাল স্পিন করার জন্য কিন্তু আমাদের 30খানা ডায়মন্ড দিতে হবে গেরিনা free fire কে।
তো এখানে কিন্তু আমাদের 3টে স্পিন করলে আমরা একটা গান ক্রিয়েট বক্স পাবো, 10টা স্পিন করলে গান ক্রিয়েট বক্স পাবো, 20টা স্পিন করলেও আমরা একটা গান ক্রিয়েট বক্স পাবো কিউপিড স্কারে, অ্যান্ড 30টা স্পিন করলে কিন্তু আমরা পেয়ে যাবো কিন্তু এই 10টা ইনকিউবেটার ভাউচার। তো গাইস এখানে সবথেকে রেয়ার আইটেম হলো কিন্তু আমাদের এই বান্ডেলটা, অ্যান্ড তারপরে আছে আমাদের কিন্তু 999খানা ডায়মন্ড, এখানে সব থেকে বেশি কিন্তু আমাদের রেয়ার আইটেম। তাছাড়া তোমরা ইমোট টিমোট যেগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু ইন্ডিয়ান সার্ভার চেঞ্জ হয়ে যাবে, গিয়ে অন্য কিছু কিন্তু আসবে। তো গাইস I think তোমরা স্ক্রিনের উপরে দেখতে পেয়ে গেলে আমাদের নতুন যে ইভেন্টটা আসবে, ছেলেদের বাদ দিয়ে আমাদের মেয়েদের যে বান্ডেলটা আসবে সেটা তোমরা দেখতে পেয়ে গেলে। অ্যান্ড গাইস আমি তোমাদেরকে যে হ্যালো ইভেন্টটা দেখালাম, হ্যালো ইভেন্টের কিছু রেওয়ার্ড তোমরা ফ্রিতে পাবে। হতে পারে আমাদের বান্ডেল ফ্রি দিতে পারে কিংবা কোনো ব্যাকপ্যাক ফ্রি দিতে পারে। আর যদি খুবই দয়ালু হয় গেরিনা free fire, তাহলে কিন্তু আমাদেরকে ব্যাকপ্যাক, তারপরে আমাদের বান্ডেল আরও হয়তো কিছু ফ্রি দিতে পারে। একদম কনফার্ম নয়, ঠিক আছে, একদম শিওর নয়, কিছু কিন্তু আমাদের ফ্রিতে দেবে, ঠিক আছে, যে কোনো ইভেন্ট এলে আমাদের ফ্রিতে দেয়। এরপরে গাইস তোমাদেরকে আমি ফাইনাল যে ইভেন্টটা দেখাচ্ছি সেটা তোমরা I think স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ আমাদের ড্রাগন একে। তো আমাদের দেখতে পাচ্ছ এই একেটা কিন্তু আমি তোমাদের কালকের ভিডিওতে বলেছিলাম যেটা কি, এটা কি এডিট করা নাকি ড্রাগন একে, তো তোমরা অনেকেই একেটা বলেছিলে। তো এই একের অনেকগুলো অ্যাবিলিটি আছে, অ্যানিমেশন আছে, ঠিক আছে, তোমরা যখন কিল করবে তার একটা অ্যানিমেশন হবে। অ্যান্ড I think finish ইয়ার। তো এর ড্যামেজটা I think অনেক হাই লেভেলের একটা হবে, ঠিক আছে। তো এখানে কিন্তু অনেকগুলো অ্যাবিলিটি আছে, ঠিক আছে। তো এই একেটা কিন্তু মারাত্মক একটা একে হতে চলেছে। তো হতে পারে কিন্তু এই একেটা কিন্তু আমাদের গেমের ভিতরে যখনই দেবে তার কিছুদিন পরে আবার একটা নতুন গান স্কিন দিয়ে দেবে। তো এইভাবে কিন্তু আমাদের গান স্কিন অলরেডি চেঞ্জ করতেই আছে, চেঞ্জ করতেই আছে I think. তো এখানে কিন্তু আমাদের চেঞ্জ করছে, তো গান স্কিন I think পরপর চেঞ্জ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো আমাদের এত কিছু গান স্কিন আমরা প্রায় নিয়ে যাচ্ছি, তো কোনো লাভ হচ্ছে না, কেননা আমাদের গান স্কিন আজ এক রকমের গান স্কিন, কাল আরেক রকমের গান স্কিন, এরকমভাবে কিন্তু আমাদের গান স্কিন অলরেডি চেঞ্জ হতেই থাকছে, চেঞ্জ হতেই থাকছে। তো তার থেকে ভালোই ভাই আমাদের গান স্কিন নেওয়ার দরকার নেই। তো এলে তোমরা কারা কারা এই গান স্কিনটা নেবে, এই যে একেটা দেখালাম, তো এই একেটা অবভিয়াসলি কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে যে কারা কারা কিন্তু নেবে। তো আমি তোমাদেরকে যে কটা আপকামিং ইভেন্ট অ্যান্ড হ্যালোইন ইভেন্টের ফুল ডিটেলস তোমাদেরকে দিয়ে দিলাম। তো কেমন লাগলো ভিডিওটি অবভিয়াসলি কমেন্ট বক্সে বলবে। আর গাইজ ভিডিওতে প্লিজ একটা করে লাইক করে দেবে, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বেল আইকন দাবি দিয়ে অল অপশনটি সেট করে দেবে। আর গাইজ তোমরা বারবার বলেছিলে গেম প্লে ভিডিও দাও, গেম প্লে ভিডিও দাও, তো তোমাদেরকে ইভেন্টের সাথে সাথে গেম প্লেও দিলাম। এর জন্য কিন্তু ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবে, ভিডিওটি শেয়ার করে দেবে তোমার হোয়াটসঅ্যাপ ফেসবুক সব জায়গায়। আর গাইজ চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে বেল আইকন দাবি দিয়ে অল অপশনটি সেট করে দেবে। তো গাইজ আজকের ভিডিওটা এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.